ষোলোশো সালের দিকে বাংলায় বিভিন্ন ইউরোপীয় বণিক গোষ্ঠীর আগমন ঘটে, যার মধ্যে ডাচ বা ওলন্দাজরা ছিল অন্যতম। ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে তারা বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কুঠি নির্মাণ করেন, যার মধ্যে একটি হলো রাজশাহীর পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর তীরে অবস্থিত বড়কুঠি। কথিত আছে রাজশাহী মহানগরীর সবচেয়ে প্রাচীন ভবন হলো এই বড়কুঠি, যার নাম অনুসরণে এই এলাকার নামকরণ করা হয় বড়কুঠি। এবং ভবনটি দেখতে একটি সাধারণ ভবন হলেও এটি কিন্তু মোটেও কোনো সাধারণ ভবন নয়, কারণ এই ভবনেরই নিচে রয়েছে এমন একটি সুড়ঙ্গ, যে সুড়ঙ্গটি পদ্মা নদীর পাশ দিয়ে বয়ে গেছে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার বাড়ি পর্যন্ত। সো বুঝতেই পারছেন যে এই ভবনটি কতটা একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ভবন। সো আজকে আমি এসেছি এই বড়কুঠি ভবনে, ঘুরে ঘুরে দেখবো এই বড়কুঠি ভবনটি, দেখাবো আপনাদেরকে, জানানোর চেষ্টা করব এই ভবন সম্পর্কিত বিভিন্ন ইতিহাস। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী রাজশাহী। এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যার মধ্যে অন্যতম বড়কুঠি ভবন। রাজশাহী অঞ্চলের সর্বপ্রাচীন ইমারত এটি। নগরীর পদ্মা গার্ডেন সংলগ্ন বড়কুঠি এলাকায় অবস্থিত এই ঐতিহাসিক ভবন।
রাজশাহীর এই বড়কুঠি ভবনটি ওলন্দাজরা নির্মাণ করলেও পরবর্তীতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের কাছ থেকে এই ভবনটি ক্রয় করে নেয় এবং কোম্পানির একজন প্রতিনিধি এখানে বসবাস করতে শুরু করেন। এবং আরও একটি মজার বিষয় হচ্ছে যে এই ভবনটির নিচে একটি সুড়ঙ্গ রয়েছে, যে সুড়ঙ্গটি পদ্মার তীরে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার বাড়ি পর্যন্ত চলে গিয়েছে। এবং কথিত আছে এই সুড়ঙ্গটি এতটাই প্রশস্ত ছিল যে দশটি ঘোড়া একসঙ্গে এখানে দৌড়াতে পারত।
রাজশাহীতে ওলন্দাজদের বড়কুঠি ক্রয় করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোম্পানির একজন প্রতিনিধি বসবাস করতে আরম্ভ করেন এখানে। আঠারোশো তেত্রিশ সালে ওলন্দাজরা পরিত্যাগ করলে বড়কুঠি ইংরেজদের মালিকানায় চলে আসে। আঠারোশো পঁয়ত্রিশ সালে বড়কুঠি মেসার্স রবার্ট ওয়াটসন কোম্পানির হাতে চলে যায়।
প্রকৃতপক্ষে ওলন্দাজরা তাদের ব্যবসায়ের নিরাপত্তার জন্য এই ভবনটি দুর্গ হিসাবে ব্যবহার করত, যার ফলে তারা এই ভবনের ছাদে এবং নিচে বেশ কিছু কামান রেখে দিত। তবে পরবর্তীতে অর্থাৎ আঠারোশো তেত্রিশ সালের দিকে এই ভবনটির নিয়ন্ত্রণাধীন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে চলে গেলে কামানগুলো অন্যত্র সরিয়ে ফেলা হয়। তবে বর্তমানে এখনও তিনটি কামান রাজশাহী পুলিশ লাইন্সে সংরক্ষিত আছে।
ওলন্দাজদের আমলে কুঠিটি ছিল বেশ সুরক্ষিত। ছাদের উপরে বিশেষ ধরনের কামান স্থাপন করা ছিল নিরাপত্তার জন্য। নিচের ঘরগুলোতে রাখা হতো গোলা বারুদ। আঙ্গিনাতেও বসানো ছিল ছোট ছোট কামান। পরে এগুলো এখান থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল।
ওলন্দাজরা মূলত তারা রেশম ব্যবসার জন্য এই বাংলায় এসেছিল। তবে তারা এই বাংলা ছেড়ে যাওয়ার পরেও তাদের ব্যবসা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অব্যাহত রেখেছিল। তবে বাংলা রেশম ইউরোপীয় বাজারে বিদেশি রেশমের কাছে প্রতিযোগিতায় টিকে থাকতে পারলে বাণিজ্যিক শহর হিসেবে রাজশাহীর ব্যাপক অবনতি ঘটে।
রেশম ও নীল ব্যবসাকে নির্ভর করে রাজশাহী হয়ে ওঠে একটি সমৃদ্ধ নদীবন্দর। এখান থেকে প্রচুর রেশম ও নীল বিদেশে চালান হতে থাকে। সে সময় নিচের কামরাগুলোতে রেশমের গুদাম ও উপরের কামরাগুলো আবাসিক কাজে ব্যবহার করা হতো।
এবং বন্ধুরা, এই ভবনটি সম্পর্কে আপনাদেরকে আরও একটি ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে উনিশশো তিপ্পান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে তাদের প্রথম প্রশাসনিক ভবন হিসেবে এই বড়কুঠি ভবনটি ব্যবহার করা হতো।
উনিশশো তিপ্পান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর ভাইস চ্যান্সেলরের অফিস ও বাসভবনে পরিণত হয় এই ভবন। নিচতলা অফিস ও ওপরতলা বাসভবন হিসেবে ব্যবহার করা হতো সেই সময়।
মানে বড়কুঠি ভবনের ভিতরে ঢুকতেই আমরা এরকম একটা জেলখানা দেখতে পাচ্ছি। তো আসলে জেলখানাটা কেন তৈরি করা হয়েছে বা এটা আসলে কাজটা কী ছিল সঠিক এটা ইতিহাসে দেওয়া নাই। তবে ধারণা করা হয় যে সেই সময় মানে নীলকর চাষিরা যখন কর দিতে পারতো না, তো তাদেরকে তাদের ওপর অনেক অমানবিক অত্যাচার করা হতো এবং এই জেলখানায় নিয়ে এসে তাদেরকে বন্দি করে রাখা হতো।
ওয়াটসন কোম্পানির আমলে নিচের ঘরগুলোকে বন্দিশালা হিসেবে ব্যবহার করা হতো। বহু মানুষকে ধরে এনে এখানে খুন ও বহু নারীকে ধর্ষণ করা হয়েছে। নীল চাষে অবাধ্য কৃষকদের পিটানো হতো চামড়া মোড়ানো বেতের লাঠি দিয়ে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় বড়কুঠি ইংরেজদের স্বেচ্ছাসেবক বাহিনীর বিশেষ হেডকোয়ার্টার রূপে ব্যবহৃত হয়েছিল।
আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ভবনটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মানে ভাবতেই অবাক লাগছে, এক সময় মানে যখন ব্রিটিশ শাসন ছিল তখন তাদের যে প্রতিনিধি ছিল এরকম একটা রাজা বাদশাদের ব্যাপার, তারা এই ভবনে বসবাস করতো। কিন্তু কালের বিবর্তনে ভবনটির আজ এমনই বেহাল দশা যে ভবনের দেওয়ালে আগাছা পরগাছা জন্মেছে। এই যে দেখতেই পাচ্ছেন, মানে এখন এই পরগাছার রাজত্ব এই ভবনে।
আঠারোশো সাতানব্বই সালে প্রবল ভূমিকম্পে বড়কুঠির বেশ ক্ষতি হয়েছিল, তবে যথাযথ সংরক্ষণের কারণে আজও টিকে আছে এই ভবন। ভবনটিতে মোট কামরার সংখ্যা বারোটি। একটি সভাকক্ষ সহ ওপরে মোট কামরার সংখ্যা ছয়টি। বাড়ির দুপাশে রয়েছে দোতলার ছাদে যাবার ঘোরানো সিঁড়ি।
বর্তমানে এই ভবন আরও সুন্দরভাবে সংস্কার করে এটি জাদুঘর হিসেবে পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে এমনটাই পরিকল্পনা চলছে এবং এতে ওলন্দাজদের ব্যবহৃত জিনিসপত্র ও তথ্যপাত্র থাকবে।
সো বন্ধুরা, এই ছিল রাজশাহীতে অবস্থিত বড়কুঠি সম্পর্কিত ভিডিও। আশা করছি এই বড়কুঠি সম্পর্কিত আপনাদেরকে অনেক ইনফরমেশন জানাতে পেরেছি। তারপরে যদি এই বড়কুঠি সম্পর্কিত আপনাদের কোনো তথ্য জানার থাকে তাহলে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।